আমার খাইয়া লইয়া, আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
সরকারি কোনো কর্মচারী যারা আছে এদের বলে বলে থেকে সাসপেন্ড দৃষ্টিমূল্য শাস্তি এবং সমস্ত মালামাল খরচ করা হবে।
আমি টাকা চাই, আমি টাকা চাই। আমি মাসুম হইছি পিট, এই আমি মাসুম ফিট পাট, কখন যাব সদর ঘাট। এই আমি মাসুম ফিট পাট, কখন যাব সদর ঘাট।
এটা পেটলাম
কোর্ট কাচারি ঢাকার মোড়, গুলিস্তান পায় আমি তোর।
হ্যাঁ।
এই কোর্ট কাচারি ঢাকার মোড়, এই কোর্ট কাচারি ঢাকার মোড়, গুলিস্তান কয় আমি আমি তোর। এই আমি খাইয়া লইয়া থুইয়া খাইয়া আমার বলে কিচ্ছু নাই, আমি টাকা চাই। আমার হাত পা দেহ আর মাথা নাই, এই জলে পুড়ে হইছি ছাই, ভিক্ষা লওয়ার থালা নাই। এই জলে পুড়ে হইছি ছাই, ভিক্ষা লওয়ার থালা নাই। আমি ভিক্ষা চাই, আমি টাকা চাই, আমি টাকা চাই, আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই, আমি শিক্ষা চাই, আমি ভিক্ষা চাই। এই তিনোটাকে এক করে চলে আসি ক্ষমার ঘরে, ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমি জমা চাই, আমি টাকা চাই, এখন টাকা চাই। এই বিসমিল্লাহ ভাইয়া ভাইয়া, এই বিসমিল্লাহ ভাইয়া ভাইয়া, সাইয়া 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 সাইয়া, মাসুম ভাইয়া মাসুম ভাইয়া, সাইয়া সাইয়া, প্রেমিক নাইয়া প্রেমিক নাইয়া, তোমারি ভাইয়া, এই তোমারি ভাইয়া, বিসমিল্লাহ ভাইয়া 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 ভাইয়া, সাইয়া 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 সাইয়া, এই সাইয়া সাইয়া, জানো ভাইয়া, এই সাইয়া সাইয়া গুইরা বেড়াই বাংলার পটভূমিতে। আমি সাইয়া সাইয়া গুইরা বেড়াই বাংলার পটভূমিতে। হিজলা, এই হিজলা নাম পাইছি আমি মাসুম নামের কুমিতে। সাইয়া সাইয়া, আমি সাইয়া সাইয়া দিল কাপাইয়া, আমি সাইয়া সাইয়া দিল কাপাইয়া, রং লাগাইয়া টং দেখাইয়া।
ভাই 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 ভাই, এই গান শিখছেন কই ভাই? কি গান এটা? এটা কি গান?
হ্যাঁ, এটা বিসমিল্লাহ ভাইয়া ভাইয়া, সাইয়া সাইয়া, মাসুম ভাইয়া মাসুম ভাইয়া।
এই গান, এই গান, এই গান কোন গান?
হ্যাঁ, এই যে এই গান।
এই গান বিসমিল্লাহ ছায়া ছায়া, এই গানেই এই গান শিখছেন কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই মাসুম।
হ্যাঁ, নিজেই মাসুম, নিজেই ছাইয়া, নিজেই খাইয়া খাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মাসুম।
আবুল কাশেম মোহাম্মদ মাসুম।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সোনারগাঁ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ, গ্রাম গোবিন্দপুর, নওগাঁ।
তা বাড়ি থেকে আসছেন কবে?
আমার এখন বর্তমানে বাড়িঘর নাই, এখন আমি দেউলিয়া, সব বউ ছেলে মেয়েও আমার অনেক দূরে। ঈদ করছি আমি রাস্তাঘাড়ি হিসাবে বলা চলে।
তা বউ পোলাপান জানে আপনি রাস্তায় চলে আসছেন?
হ্যাঁ জানে, আমি অনেক টাকা ঋণ, অনেক, আমি অনেক দিন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করি, এইখানে অনশন করি শেখ হাসিনা ম্যাডামকে বলি।
আর আপনি কি খান? খান কি?
আমি এই মাজারে মাজারে খাই ঘুরা ঘুরা, আর মাঝে মধ্যে কাজ করতে মন চাইলে মাঝে মধ্যে করি। আমি অটো চালাইতে জানি, গাড়ি চালাইতে জানি, মাঝে মধ্যে মন চাইলে করি। আর না মন চাইলে হ্যাঁ না না না, আমি কিছু খাই না, আমি নিতান্তই ভদ্রলোক।
ও ডলা খান, ডলা খান, ডলা খাওয়া পরে, ডলা খাওয়া পরে। হ্যাঁ, ভদ্রলোক। হ্যাঁ,
হ্যাঁ এই যে আমি আমি যদি একটা দিন যদি একটা দিন রাখতে পারতাম নামাজ রোজা, যদি একটা নামাজ করতে পারতাম নামাজ রোজার পুণ্যে, তাইলে হয়তো আমি মাসুম যাইতাম অগধন্যে, আমি মাসুম যাইতাম হয়তো পুণ্যে, এই পুণ্যে। আমি একদিন না সব দিন রোজা থেকে তো যায় না বোঝা, আমি রোজা রোজা।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। অনেক সুন্দর গান শোনাইছেন, ধন্যবাদ।
ধন্যবাদ।